রসুলপুর নামক গ্রামে এক গরিব দুঃখী পরিবার বাস করত। তোমাকে যে কবে থেকে বলছি কাজে যাও, কাজে যাও, তুমি তো কাজে যাচ্ছ না। এভাবে চলতে থাকলে কি আর পেট চলবে? জঙ্গলে গিয়ে কাঠ কেটে বিক্রি করলেও তো পারো। আচ্ছা ঠিক আছে, এখন তাই করতে হবে। আমি তাহলে চললাম জঙ্গলের দিকে। লোকটি কুড়াল নিয়ে জঙ্গলের দিকে হাঁটতে লাগলো। সেই দিন সে অনেকগুলো কাঠ কাটলো। কাঠগুলো নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো। পরের দিন সে আবার জঙ্গলে কাঠ কাটতে আসলো।